Aj amader gramer mela, gramer mela মানেই আলাদা একটা ইন্টারেস্টিং ব্যাপার। প্রতি বছর এই দিনটির অপেক্ষায় থাকি, কবে আসবে সেই সোনালি সময়, আর অনেক বেশি খাওয়া দাওয়া করব, সারাটা দিন অনেক বেশি মজা করব। তো চলে আসলো ফাইনালি আজকের এই দিনটি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের বাড়ির পিছনে দেখেন অনেকগুলো স্টল বসেছিল, আর আমি স্টলগুলোর ক্লিপ নিচ্ছিলাম। আসলে আমাদের আগে পিছে সব দিক দিয়ে অনেক বেশি স্টল বসেছিল। আমি তো অনেক বেশি খুশি ছিলাম আজকের এই দিনটি। বিশেষ করে আমার ছেলে তো অনেক বেশি এনজয় করতেছিল। আর সারাটা দিন অনেক বেশি খাওয়া দাওয়া করলাম, আর খেতে খেতে তো আমি পুরাই মানে ফিদা হয়ে গেলাম। খুব বেশি খাওয়া দাওয়া করলাম আর কি। আর আমার ছেলে তো মানে চলে গিয়েছিল রাত্রে ওর নানুর সাথে, একা গিয়ে নিজ হাতে অনেকগুলো শপিং করে নিয়ে আসলো। আমি তো পুরাই অবাক যে আমার ছেলে মানে নিজ হাতে যে এতগুলো শপিং করে নিয়ে আসলো। আসলে আমি যাইনি, আমার ছেলে গিয়েছিল ওর নানুর সাথে। ছোটোবেলায় অনেক যেতাম, বাট আমার ছেলে এখন যায়। তো আমি দেখতেছিলাম যে জায়ান কী কী শপিং করে নিয়ে আসলো। এই কিউট ছাতাটা দেখে তো আমি ওর সাথে ফান করতেছিলাম, বাবা ওইটা আমাকে দিয়ে দাও, আমার অনেক বেশি ভালো লেগেছে। আর ও তো দিতে চাচ্ছিল না কোনো মতোই। তো দেখেন আমি অন্যদিকে চলে গেলাম দুপুরের খাবার রান্না করার জন্য। যেহেতু আজ একটা বিশেষ দিন, তো আজ রান্না করব বিশেষ কিছু। আমাদের পাড়ায় তো গরু জবাই হয়েছিল, আর গরুর মাংস আমার ভাই কিনে নিয়ে আসলো। আসলে দেশি গরুর মাংস যেভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু অনেক মজা লাগে। মশলাপাতি যা যা লাগে সব উপকরণ দিয়ে হাতে মেখে মেরিনেট করে আধা ঘন্টার মতো রেখে দিয়েছি। আধা ঘন্টা পর আমি রান্নাটা বসিয়ে দিব। এইভাবে রান্না করলে রান্নার কালারটা কিন্তু জাস্ট ওয়াও হয়, আর রান্নার লুকটাও অসাধারণ হয়। এখন আমি রান্নাটা বসিয়ে দিলাম, লো আঁচে রান্না করে নিচ্ছিলাম। আর একটু সেদ্ধ হওয়ার পর দিয়ে দিচ্ছিলাম জিরা। পাটায় বাটা জিরা দিয়ে রান্না করছিলাম, যেহেতু নতুন আলু ছিল, নতুন আলু দিয়ে গরুর মাংসের এই দুর্দান্ত রেসিপিটা আমার অনেক পছন্দের। তো এখন আমি নতুন আলু দিয়ে দিচ্ছি। নতুন আলু যেহেতু নরম, তো ভাবলাম মাংস সেদ্ধ হওয়ার পর দিয়ে দিব। মাংসগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছিল। তো এখন আমি প্রয়োজন মতো মানে ঝোলটাও দিয়ে দিব। ঝোলের পরিমাণ একটু দিব, গরম করে আমি পানিটা দিয়ে দিলাম ঝোল। ফাইনাল লুক দেখেন জাস্ট মানে অসাধারণ হয়েছে আজকের রান্না করা খাবারটা। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম আর কি, আর রান্নাটা আমি নামিয়ে নিলাম। এখন আমি একটা বাটিতে ঢেলে নিব আর খেতে বসে পড়ব। আমার তো দেখে লোভ সামলাতে পারছিলাম না, অনেক বেশি লোভনীয় লাগছে না? আসলেই অনেক বেশি মজা হয়েছিল আজকের এই আলু দিয়ে, মানে নতুন আলু দিয়ে এই মাংসের ঝোলটা। তো এখন আমি খেতে বসে পড়লাম। অনেক বেশি গরম ছিল, যার কারণে আমি মাখাতেই পারছিলাম না। তো যাই হোক, ব্যাপার না, ঠান্ডা হওয়ার পর খেয়ে নিচ্ছিলাম। তো গাইস দেখেন আমাদের খাওয়া দাওয়া সব শেষ হয়ে যাচ্ছে, আর অনেক বেশি মানে মজা লাগতেছিল। তো খাওয়া শেষে আমি তো মানে এই ময়ূরটা একটু নাচানাচি করতেছিলাম, দেখেন অনেক কিউট না?
আসলে অনেক কিউট, আমার অনেক বেশি ভালো লাগতেছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর অন্যদিকে বেলুন নিয়েও একটু নাচানাচি করতেছিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।